আমারে প্রশ্ন করতে হিন্দু শাস্ত্র আজকের পালাই নাই, তারপরে জিজ্ঞেস করছে আপনাকে জন্য ধন্যবাদ। তা আমারে জিজ্ঞেস করছে আমি করতে পারি না। রাধারানী শত বছর কৃষ্ণ হারা হইয়া কাঁদলো, আর সেই প্রভু কৃষ্ণ রাধার নামে বাঁশরি বাজাইল সারাটা জীবন। আমি জানতে চাই যে বাঁশিটি প্রভু কৃষ্ণ বাজায় সেই বাঁশির জন্মটা কোত্থেকে?
হ্যাঁ
বাঁশি তো একটা বাঁশের নাকি? বাঁশ তো আর একটা হয় না, বাঁশের হয় ঝাড় নাকি সোপ। আমি জানতে চাই ওই ঝাড়ে বাঁশ হয়েছিল কয়টা? যেই বাঁশ দিয়া বাঁশি বানাইছে ওই বাঁশির পর্ব গিট এটা ছিল কয়টা? এক পর্ব হয়েছে বাঁশি, যদি বাঁশ তো আর এক গিটের হয় না, বাঁশ তো অনেকগুলি গিটের হয়, মোট কতগুলি গিটের হয়েছে?
হ্যাঁ
এক পর্বে এক গিটে যদি বাঁশি হয়, বাকি পর্বগুলিতে কি কি তৈরি হয়েছে?
হ্যাঁ
বাঁশির মধ্যে অনেকগুলো ছিদ্র নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ
বাঁশির মধ্যে অনেকগুলো ছিদ্র, ওই যে মুখ দিয়ে ঠোঁট লাগাই একটা বাজায় ওইটা হলো এক ছিদ্র, আর ছয় আঙ্গুল দিছে ছয় জায়গায়, এ হইলো এক ছিদ্র। ওই এই মুহূর্তে আর একটা আছে, এই মুহূর্তে আবার আর একটা আছে। আমি খালি জানতে চাই, আরে খালি নয়টায় গেল দেখতে চাস, নয়টাই নয়টাই করতে চাস, তোর মধ্যে ছিদ্র কয়টা?
হ্যাঁ
হ্যাঁ
তোর মধ্যে ছিদ্র কয়টা? গুণ না গুনে দেখ, এই যে দুইটে, এই যে দুইটে, এই যে দুইটে, ছয়টা, সাতটা, এই আটটা, এই নয়টা।
হ্যাঁ
ওই বাঁশির ছিদ্র নয়টা, তোরও তো নয়টাই।
হ্যাঁ হ্যাঁ
আমি খালি জানতে চাই কৃষ্ণজের বাঁশি বাজায় এই নয়টা ছিদ্রে কে কে থাকে?
হ্যাঁ
হ্যাঁ
সনাতন ধর্মে প্রশ্ন হয়ে গেল, আমার মুসলমান ধর্মের প্রশ্ন বাকি রয়ে গেল। অর্থাৎ যে আজকের যে পালাটা, এই পালাটায় আমার প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা হাসরের মাঠের বিচার শেষ করবে, দুজকিরা দুজকে যাইব, বেহেশতীরা বেহেশতে যাইব, এরপরে আল্লাহ তাআলা করবেটা কি? যারা দুজকি তারা দুজকে যাইব, যারা বেহেশতি তারা বেহেশতে যাইব। আল্লাহ তাআলা অবশেষে করবেটা কি?
কি
আল্লাহর কাজটা কি? তখন সাদ্দাত নামে বাদশা ছিল, নিজে বেহেশত বানাইল, বলে আল্লাহর বেহেশতে আমি যাব না। বেহেশতের হুর গেলে মান যুবক আওরান খোদার বেহেশতের চাইতে কমও করছিল না।
না
হ্যাঁ
ওই বেহেশত তৈয়ার হয়ে গেল, বাদশাহী সংবাদ পাইল বেহেশত দেখিতে সাদ্দাত করছে রওনা। আল্লাহ বলে আজরাইল তুমি যে হও দাখিল, ওর তৈরি বেহেশতটা ওরে দেখতেই দিও না।
দিও না।
বিষয়টা কি বাবা, সাদ্দাত কেন আল্লাহর বেহেশতে যাইতে চায় না? সাদ্দাত যখন তার মায়ের পেটে, সেই মায়ের পেটে থাকা অবস্থায় একটা সাগর পাড়ি দিতেছে, নদী পাড়ি দিতেছে। এই পাড়ি দিতে যাইয়া মাছ দরিয়ায় যখন গেছে, হঠাৎ করে এমন তুফান, এমন ঝড় আসছে, সেই ঝড়ের কবলে পড়ে সবাই মারা গেছে। ওই জায়গায় সাদ্দাত ভূমিষ্ঠ হইছে। সবাই জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন আল্লাহর কুদরত, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে?
মারে কে, রাখে কে?
সবাই মারা গেছে, সাদ্দাতের মাও মারা গেছে, কিন্তু সাদ্দাত বাইসা রইছে। কেমন বাইসা রইছে? আল্লাহ কয়, জিবরাইল রে, আমার এই শিশু বাচ্চাটা রে তুই একটা তক্তার মধ্যে, ওই যে নৌকার যে পাটাতন তক্তা, তক্তা ভাসে, এর উপরে একটু শোয়াই দে। এর উপরে ধরে শোয়াই দিছে, ঢেউ সাইরে গেছে, আস্তে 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 একটা কিনারে চাপছে। এখন শিশু বাচ্চা দুধের জন্য কান্দে। বনে আবার এক বাঘিনী মরা সন্তান প্রসব করছে, মরা বাচ্চা প্রসব করছে। সেও দুধের ভারে সেও পাগল হয়ে গেছে, পানি পিপাসায় কাতর। নদীতে যেই পানি পান করতে আসছে, ওই বোট উঠা যেয়ে, দুধের বোট উঠা যেয়ে ওই বাচ্চাটার মুখে পড়ছে। এই হলো সাদ্দা। সেও মা, মা বুঝি আমার এতদিনে মনে করলো আমার কথা।
আহা
চুচু চুচু করে যখন টান মারছে, বাঘিনী কয়, কে রে আমার এত আরাম দিল কে? যেই মা তার সন্তানকে দুধ পান করাইতে পারে না, সন্তান দুধ পান করে না, সে মা বুঝে তার বুকে কত বড় একটা যন্ত্রণা হয়।
আরে
যখন সাদ্দাত টানছে তখন সে আরাম পাইছে, চাইয়ে দেখে এটা মানব সন্তান। বাঘিনী বলে, আল্লাহ তুমি আমার জন্য এই ব্যবস্থা করেছো, এই সন্তানকে পাঠিয়ে দিছো, ও মানব সন্তান হোক, ও আমার মতো করে পালবো। আলতো ভাবে ঘাড়ের মধ্যে কামড় দিয়ে জঙ্গলে লয়ে গেছে। বাঘের দুগ্ধ খাওয়াইয়া তারা মানুষ করছে, অনেক শক্তি গায়, অনেক শক্তি যখন গায়ে হয়েছে, হঠাৎ করে ওই জঙ্গলের বাইরে আসছে, দেখে ছেলে পেলেরা খেলাধুলা করে, ওগোর সাথেও খেলতে খেলতে যায়। খেলাধুলা আরম্ভ করলে যারে একটা মারে একেবারে শুয়ে পড়ে। বাঘের বাঘের দুধ খাইছে, ওর শক্তি বেশি, যারে একটা মারে একবারে শুয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
কয়েকজনে মিলা বুদ্ধি করছে, আজকে আসুক, আগামীকাল আমরা সবাই মিলে ওরে মারুম। ও একলা একলা আমাকে ব্যক্তির মেরে থুয়ে যায় জঙ্গলের ভিতরে, আগামীকাল আমরা ব্যক্তিতে মিলে মারুম। ওর মুখে আমরা বালু ছিটাইয়া দিব, যাতে আর চোখে না দেখে, আমাকে কেউ দেখতে না পারে, আমরা ইচ্ছা করে ইচ্ছা মতো ওরে মারবো।
হ্যাঁ
বুদ্ধি করছে। আল্লাহ একটা কুদরতি একটা ডিব্বা পাঠাই দিছে, একটা পাতিলা পাঠাই দিছে, যেই পাতিলার মধ্যে আসিল হইল শুধু ছাই।
আসছে পরেই যখন সাদ্দাতের চোখে মারছে, সাদ্দাত চোখের মধ্যে ডলা দিছে, সাদ্দাতের তো ইচ্ছা মতো কিলাইতেছে, ঘুষাইতেছে, সাদ্দাতের তো কিছুই হয় না। চোখের মধ্যে ডলা দিয়া নিচের দিকে চায় দেখে মাটির তলে স্বর্ণরূপা হিরে জহরত যত আছে সব কিছু দেখা যায়। সাদ্দাত কয় এটা তো বিরাট ঔষধ, থাপ্পা দিয়া ডিপ বেটারে বুকের মধ্যে ধরে কয় হায় হায় রে, আমার চোখে কি মারলি রে, আমার তো চোখ অন্ধ হয়ে গেল, আমি তো দেখি না।
হা হা
ইচ্ছা মতো কয়েকজনে মারছে, মরার মতো পড়ে রয়েছে, ডিপ বেটা ছাড়ে নাই, হেরা চলে গেছে, ও ডিপ বেলে জঙ্গলে গেছে। এখন ওই রাত্রে একা একা ওখান থেকে চোখের মধ্যে মাখে ছাই, আর চোখটা খুলে যায়, মাটির তলে কি আছে সব দেখতে পারে। এইভাবে তুলতে তুলতে স্বর্ণ রূপা হিরে জহরত সব উঠাইতে উঠাইতে সে এক সময় সাত মুল্লুকের বাদশা হয়ে গেল, মস্ত বড় ধনী হয়ে গেল। আর যে আল্লাহ দিছে সে আল্লাহকে ভুলে গেল। আল্লাহ বলে, বাদশা সাদ্দাত রে, আমি তোর উপরে এত অনুগ্রহ করলাম, এত দয়া করলাম, তুমি আবারে ভুলে গেলি, তোর কি আমার বেহেশতে আসার ইচ্ছা জাগে না? কয় আল্লাহ, আমার কাছে যে হিরে রূপা স্বর্ণ জহরত আছে, আমি নিজে ব্যস্ত বানাই ওই ব্যস্ত থাকুম, তোমার ব্যস্ত আমার যাওয়ার দরকার।
নাই। আরে
সেই বেহেশত তো রেহে গেল। বাদশা দেখতে গেল, আজরাইল বলল চলে যাও, ওর তৈরি বেহেশত যাই, ওর দেখতেই পারে না। যখন নাকি বেহেশতের দরজায় যে মাত্র চৌকাঠের কাছে পাও রাখছে, দারোয়ান ডাক দিয়ে বলে, এই কার হুকুমে বেহেশতে আসতে চাও, বেহেশত দেখতে চাও? টিকিট ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, টিকিট দেখাও।
না।
সাদ্দাত কয়, আরে বেটা, তোরে দারোয়ান বানাইলো কার এই জায়গায়?
হা
কার বেহেশত আর কার কাছে টিকিট চাস? আমি এই বেহেশতের মালিক তা জানোস? তোরে দারোয়ান বানাইছে কে? কোন জায়গার দারোয়ান তুই? আমার কাছে টিকিট চাস?
আহা।
বলে একবার চাইয়া দেখো আমি কেমন দারোয়ানটা হয়েছি।
হা
চাইয়া দেখে আসমানে তার মাথা আর জমিনে তার পা।
আরে
সাদ্দাত বলে, একটা বার শুধু আমি দেখব বেহেশতটা কেমন করে তৈরি হয়েছে। কয় আল্লাহর হুকুম নাই। সাথে সাথে সেই জায়গায় সাদ্দাতের জানটা কবজ করেছিল। ওই দিন আজরাইলের চোখে দুই ফোঁটা পানি পড়েছিল,
আহা।
আর একবার পানি পড়েছিল। নবী সাইয়াদুল আম্বিয়া তোমার লাগিয়া রে আল্লাহ রে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে নবী সাইয়াদুল আম্বিয়া।
সায়াদুল আম্বিয়া, ওরে নবী সায়াদুল আম্বিয়া, তোমার লাগিয়া আল্লাহ, তোমার লাগিয়া আল্লাহ বানাইছে media রে এ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে।
আমার নবী শিশু বয়সের মাত্র ছয় বা ছয় বৎসর বয়স ছিল। আমার দয়াল নবীর ছোটবেলার একজন বন্ধু ছিল, নাম ছিল তার তাহের।
আহা
দুপুরের রোদ্রে একদিন খেলাধুলা করে, তাহেরের বাবাই ওই সময় ঘরেতে ফিরে চাইয়া দেখে দুপুরের রোদ্রে সন্তানের মুখখান গেছে মলিন হইয়া, টান দিয়া বুকে লইয়াছে সন্তানকে টানিয়া ডাক দিয়ে কয়, তাহের রে বাবা, তোমারে জানাই এই দুপুরের রোদ্রে তোমার আর খেলার দরকার নাই, তোমার মুখটা গেছে মলিন হইয়া, আমি দেখতে পাই, তুমি তাড়াতাড়ি ঘরে ফিরো, তোমারে জানাই।
আহা আহা আরে
তাহেরকে বুকে জড়াইয়া এই গালে এই গালে আদর করে চুমা খায়, আর দুইটি খুরমা হাতে দিল তাহেরের বাবায়। নবী আমার দেখতে পেল, দেখতে পেল চাইয়া
আ
কেমন করে আদর করে পিতাজি আসিয়া রে।
এ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে নবী সাইয়্যিদুল আম্বিয়া, ওরে নবী সাইয়্যিদুল আম্বিয়া, এই তোমার কারণে আল্লাহ, তোমার কারণে আল্লাহ বানাইলো দুনিয়া রে এ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে।
নূর মুহাম্মদ এমন করে আদর করলো, আমার দয়াল নবী চোখে দেখতে পায়, ওই আদর দেখে ভিতরে তার জ্বালাই উঠে যায়। তাহের ভাই, উনি কে? উনি তোমার কে হয়? তাহের বলে, আমার তো বাবা হয়। তাই বাবা বুঝি এমনই হয়, বাবার আদরটা কি এরকমই?
আরে
তোমার বাবা কি আমাকে একটু আদর করবে, একবার বুকে জড়াইয়ে নিবে? তাহের বাচ্চা মানুষ বলে, কেন? তোমার বাবা নাই, আমার বাবা তোমার তোমাকে বুকে নিবে কেন? তোমার বাবা নাই, তোমার বাবার কাছে চলে যাও।
তোমাকে আদর করবে কেন? ও তো আমার বাবা। পোলাপান পোলাপান একটু হিংসা হয় না? আমার বাবা তোমাকে আদর করবে কেন? তোমার বাবার কাছে যাও। আমার নবীর বাবার কথা মনে হয়ে গেছে। কানতে কানতে একটা দৌড়ে বাড়ি গেছে। বাড়ি যেয়ে বলছে, মা, ও মা, মা।
আরে।
মা আমেনা বলে, আমার বাচ্চা তো এমন করে কোনোদিন ডাকে না, আজকে কি হয়েছে?